হুগলি জেলা শাসক দপ্তরে রাজনৈতিক দলের প্রতিনিধিদের হাতে ছাপানো খসড়া ভোটার তালিকা তুলে দেওয়া হবে। তার জন্য ফোন করে ডাকা হবে রাজনৈতিক দলের প্রতিনিধিদের। হুগলি জেলার সর্বশেষ ভোটার তালিকায় মোট ভোটার সাতচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার নিরানব্বই জন। খসড়া তালিকা থেকে বাদ গেছে তিন লক্ষ আঠেরো হাজার আটশো পঁয়ত্রিশ জনের নাম। মোট আঠেরোটি বিধানসভা কেন্দ্র হুগলিতে। হুগলি বিধানসভা ভিত্তিক ভোটার ছিল ভোটার যত ছিল তার থেকে অনেকটাই বাদ গেছে। আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি সেই হিসেব।
দেখুন, আমরা তো প্রথম থেকেই বলেছিলাম, আমাদের দলও বলেছিল যে এত শর্ট টাইমে এইভাবে এসআইআর করা ঠিক হচ্ছে না। আমরা এসআইআর এর বিরুদ্ধে নই, বাট এসআইআর সময় মতো করা দরকার ছিল, টাইম নিয়ে করা দরকার ছিল। কিন্তু আমাদের দলের যারা বিএলও টু, তারা বিএলওদের সঙ্গে সর্বরকম সহযোগিতা করেছে এবং আমাদের দলের কর্মীরা যদি বিএলওকে সহযোগিতা না করত, তাহলে বিএলওরা বাড়িগুলো পর্যন্ত খুঁজে পেত না। কারণ এই যে বিএলওর সেট আপ একদম নিউ সেট আপ, এর আগে কখনো বিএলওর কাজ করেনি। যাই হোক, আজকে খসড়া তালিকা প্রকাশ গভর্নমেন্ট করেছে, যদিও আমাদের দল এখনো হাতে পায়নি, হয়তো বিকেলে পাবে, বিকেলে পেলে আমরাও পাবো, আমাদের হাতে এখনো আসেনি। তবে যে সমস্ত নাম বাদ গেছে বা মৃত, সেই সমস্ত লিস্ট আমরা নেট থেকে কিছু কিছু বুথের বের করেছি, সেগুলো আমরা দেখছি যে এই বাদ যাওয়া এবং মৃত যেগুলো আছে আমার বিধানসভায় দু তিনটে বুথ আমি দেখেছি, সেখানে খুব একটা গরমিল নেই। পুরো লিস্ট না পাওয়া পর্যন্ত আমরা সঠিকভাবে কিছু বলতে পারছি না।
আপনার বিধানসভাতে প্রায় তো সাতাশ হাজারের।
হ্যাঁ, সাতাশ হাজার ভোট বাদ যাওয়া অস্বাভাবিক কিছু নয়। আমার তিনশো একষট্টিটা বুথ, বাংলায় সবচাইতে বড় বিধানসভা, তিনশো একষট্টিটা বুথ। তা সাতাশ হাজার ভোট বাদ গেলে দু হাজার দুইয়ের পর আজকে দু হাজার পঁচিশ, মারা গেছে তো কুড়ি হাজার লোক, তিনশো একষট্টিটা বুথে কুড়ি হাজার লোক মারা যাবে না? কুড়িটা, পঁচিশটা, তিরিশটা, চল্লিশটা করে পার বুথ মারা গেছে। আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এর সংখ্যা আছে, তারা শিফট করেছে কোথাও, কোথায় শিফট করেছে আমাদের কাছে তো তথ্য নেই। যারা শিফট করে গেছে তারা নিশ্চয়ই নতুন জায়গায় ভোটার হবে বা অ্যাপ্লিকেশন করবে। সাতাশ হাজার বাদ যাওয়া অস্বাভাবিক ব্যাপার না, এটা স্বাভাবিক।
আপনার এত বড় বিধানসভা, তার থেকে শ্রীরামপুর বিধানসভাটা খুব ছোট, সেখানেও বাদের পরিমাণ সাঁইত্রিশ হাজার টপকেছে।
সাঁইত্রিশ হাজার।
আমি দেখুন, আমি তো জেলা নিয়ে বলতে পারবো না, জেলা নিয়ে যা বলার অসীমা অরিন্দম বলবে। আমি আমার বিধানসভাটা আপনাদের বলতে পারি যে আমার তিনশো একষট্টিটা বুথে সাতাশ হাজার বাদ যাওয়া অস্বাভাবিক নয়, এটা স্বাভাবিক।
স্পেলিং স্পেলিং ভুল বা এরকম কিছু ধরনের আপনার কাছে?
স্পেলিং আছে, নামের বানাম যেমন ধরুন আছে, কারো ই কারো আর হয়ে গেছে, এ হয়ে গেছে, কারোর এ কারো আর হয়ে গেছে, কারোর নামের স্পেলিং এর নামটা আছে টাইটেল উড়ে গেছে, টাইটেল নেই, এরকম আছে। আমরা সেগুলো অনলাইনে দেবার জন্য সবাইকে অনুরোধ করব।
এই যে আপনার সাতাশ হাজার বাদ গেছে, এখানে আপনারা যদি দেখেন চেক, তথ্য চেক করে প্রকৃত কোনো ভোটার রয়েছে, তাহলে কি আপনারা আবার প্রতিবাদ জানাবেন?
প্রকৃত কোনো ভোটার থাকলে আমরা তো হিয়ারিং এ জায়গা পাচ্ছি, আমরা সেখানে হিয়ারিং এ নিশ্চয়ই বলবো। এবং প্রকৃত ভোটার যদি বাদ যায়, আমাদের দল বলেছে সর্বশক্তি নিয়ে লড়াই হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইয়ের ডাক দেবেন সে লড়াইতে আমরা নিশ্চয়ই থাকব এবং আমরাও সেই লড়াইয়ে সৈনিক হব। প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া চলবে না।
আপনারা আগেই অভিযোগ, ভোটার যারা তাদের নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে এই এসআইআর এর মাধ্যমে এবং মানুষকে হয়রানি করা হচ্ছে।
আমরা এখনো কপি পুরো হাতে পাইনি, কপি হাতে আমাদের জেলা সভাপতি তুলবে এবং আমরা হয়তো আজ রাত্রে বা কাল সকালের মধ্যে পাবো। পুরো চিত্র না পেলে আপনাদের বলতে পারছি না।
ডানকুনি পুরসভার আপনাদের দলের এক কাউন্সিলর আঠারো নম্বরের সূর্যদেব, সে জীবিত রয়েছে, বহাল তবিয়তে রয়েছে, তার তালিকায় মৃত বলে নাম এসেছে, কি বলবেন?
দেখুন, এটা তো ভুল যদি হয় নিশ্চয়ই দল লড়াই করবে। দল তো আগেই বলেছে প্রকৃত ভোটারের নাম বাদ গেলে লড়াই হবে এবং সে লড়াই দিল্লি পর্যন্ত যাবে। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন যে লড়াইয়ের রূপরেখা কি হবে। এরকম হলে দল নিশ্চয়ই বসে থাকবে না, দল লড়াই করবে, সেই লড়াইয়ের অংশীদার আমরাও হব।